গুলশান ডিএনসিসি পাইকারি মার্কেট সুনামধন্য একটি মার্কেট গুলশানের মধ্যে। যারা বিদেশি কসমেটিক্স, বিদেশি চকলেট, বিদেশি ফুড আইটেম কিনতে চাচ্ছেন তারা গুলশান ডিএনসিসি মার্কেটে যেতে পারেন। মূলত এখানে বিদেশ থেকে লাগেজ পার্টি যে মালগুলো আসে ওই মালগুলো এই মার্কেটে বিক্রি হয়। তো যারা বিক্রি করে এই দোকানদাররা কিনে আবার এটা বাংলাদেশি কাস্টমারের কাছে তারা পাইকারি আকারে সেল করে। আপনি চাইলে খুচরাও নিতে পারেন। বাচ্চাদের প্যাম্পাস, দুধ, বিদেশি বিস্কিট, চকলেট, বিদেশি কসমেটিক্স সব ধরনের। আর যারা রেস্টুরেন্টের জন্য বিভিন্ন সস আইটেম বা বিভিন্ন মশলা item, Chinese restaurant, Thai restaurant, franchise restaurant, এটার জন্য যারা আপনার অনেক সময় দেখা যায় কিছু কিছু চাউমিন নুডলস আছে, এগুলো সচরাচর সব মার্কেটে পাওয়া যায় না, এগুলো সব এখানে অ্যাভেলেবেল পাবেন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো তথ্য সংযুক্ত ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।